আমেরিকা সরকার ভারতীয়দের হাত পা বেড়ি দিয়ে ফেরত পাঠিয়েছে, তো ভারতের সম্মান বেড়ে গেছে। আমি আর পর চাই গদি মিডিয়াগুলো কোথায় আছে? গদি মিডিয়াগুলো সব চুপচাপ। রিপাবলিক টিভি, আঞ্জানা ওম কাশ্যপ, রুবিকা লিয়াকাত, আর একটা চারচোকো আছে, তার নামটা কি জানো? ভুলে যাচ্ছি। না না, দিল্লির না মুম্বাইয়ের, তার নামটা অর্ণব গোস্বামী। আর একটা আছে আমিষ দেবগান। এই হারামখোর দিকে আমি খুঁজছি, এরা কখন বলবে যে ভারত কো অপমান কিয়া গিয়া, ভারতকে চরম অপমান করা হয়েছে, ভারতীয়দের হাত পা। আচ্ছা, তারা ঘুষপেটিয়া ছিল, তাদেরকে প্লেনে ভরে পাঠিয়ে দেখ, হাত পা বাঁধার কি প্রয়োজন ছিল? তাদেরকে মারাত্মক অপমান করেছে, এটা নিয়ে সংসদ উত্তাল হয়েছে। কেন? কেন জানেন গদি মিডিয়া চুপ আছে? 100 কতজনকে পাঠিয়েছে, তাদের মধ্যে মুসলিম একটাও নাই, ওই জন্য হারামখোর মিডিয়াগুলো চুপ আছে। যদি 10টা মুসলিম থাকতো আর কেউ থাকতো না, তাহলে বলতো ये লোক আতঙ্কবাদী হ্যায়, ये লোক ও হ্যায়, গোটা পৃথিবীকে জুড়ে দিত, বোম বারুদ সব চলে আসতো তাদের কাছে। এইটা হচ্ছে দুঃখ। এখন আমাদের দেশে আর একটা বেরিয়েছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি শফিকুল। নাম শুনেছেন না শুনেননি? এই হারামখোর প্রতিনিয়ত মিথ্যাচার করছে ইসলামকে নিয়ে। আমি বলেছি এ মুসলমান নয়। রুবিকা লিয়াকাত, আরামবাগ টিভি হারামখোর শফিকুল, নাজিয়া ইলাই খান, সুবুই খান, अगर हिम्मत है तो मेरे साथ 10 मिनट बैठ के दिखा, मैं पूरे देश को सबूत दे दूंगा ये चारों मुसलमान नहीं है, काफिर है, ये हराम का औलाद है और इस्लाम का सबसे बड़ा दुश्मन यही लोग है। আমি শফিককে দেখলাম একটা, আচ্ছা আপনি বলুন তো, দাড়ি টুপি থাকলেই সে মলবি? কথা বলে না? অনেক গাই মুখো হেলে আছে। গাই মুখো হেলে জানেন? শফিকুল একটা দেখছি তার চ্যানেলে গাই মুখো হেলেকে এনেছে। গাই মুখো হেলেটা কোথাকার? দিল্লির। উঁচু টুপি পরে আছে, 15 তল্লা মালটা, চশমা লাগিয়ে আছে। তাকে বলছে এ মৌলবি নে বিজেপি কো ভোট দিয়া দিল্লি মে। দাড়ি টুপি লাগালে গাই মুখো হেলে হারামখোর ওটা। ঘোষ আছে না গাই দোয়াই? ঘোষরা গাই দোয়াই না? ভোরের বেলায় একটা গাই দোয়াতে ঢুকেছে ঘোষ বালতি নিয়ে, তখন ভোর, একটু মুখ আঁধার আছে, সে গাই মনে করে এঁড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা তো এঁড়ে গরু, গাই না। কেন? গায়ের মতন মুখটা, ওটার নাম হচ্ছে গাই মুখো হেলে। তো ওই মালটা হচ্ছে মলবি গোছের।
আরামবাগ টিভি হারামখোর শফিকুলকে বলছে, শোনো, এটা আপনাদিকে হাদিস শোনাচ্ছি, ওই হারামখোরেরও শোনা দরকার আছে। হাদিসটা কি বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে গিয়েছিল। ঘটনাটা জানেন না? জানেন না? আল্লাহ নবীর লাশ চুরি কারা? তিনজন ইহুদি। কজন বললাম? তিনজন। তারা পা পর্যন্ত জামা, হাতে তসবি, জিকির, কোরআন, মসজিদে নববীর কোণে, মদিনায় মসজিদে নববীর কোণে তারা এতেকাফ নিয়েছিল। কি বললাম? এতেকাফ। যখন তারা রাতের বেলায় মাটি কুড়ে কবর দিয়ে রাস্তা করছে যে আমরা যেন আল্লাহর নবীর লাশটা চুরি করে নিয়ে যেতে পারি, আর দিনের বেলায় তারা সারাদিন কোরআন পড়ে আর নামাজ পড়ছে। কার্পেটের তলায় কাঠ বিছিয়ে দিয়েছে, ওপরে কার্পেট, তারা তলা দিয়ে পেরিয়ে যাবে রাস্তা। রাতের বেলায় মাটি কুড়ে বাইরে ফেলে আসে শহরে। তিনজন মিলে এই কাজ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে বাদশাকে স্বপ্ন দেখালেন যে আমার লাশ চুরি হতে চলেছে। বাদশাহ ঘুম থেকে উঠে বসে গেলেন প্রথম স্বপ্ন দেখে। এত মারাত্মক স্বপ্ন, এটা কি সত্যিকারই আমি আল্লাহর নবীকে দেখলাম? তিনি আবার শুয়ে পড়লেন, আবার স্বপ্ন দেখলেন। তিনি উঠে তার চোখ দিয়ে পানি এলো, আমি কি স্বপ্ন দেখছি? তৃতীয়বার যে স্বপ্নটা নবীজি দেখালেন, সেই তিনজনের চেহারাকে উনার মুখের সামনে তুলে ধরলেন। এই তিনটে ব্যক্তি আমার লাশ চুরি করতে চলেছে, তুমি দেখো, খুঁজো। বাদশা সকালবেলায় উঠে সমস্ত মদিনাবাসীকে দাওয়াত দিলে, শহরের যত লোক আছে আমার ঘরে দাওয়াত। বাদশা কিন্তু চেয়ার নিয়ে বসে গেছে, যারাই ঢুকছে চেহারাগুলো মিলুচ্ছে, কিন্তু মিলছে না, সব শেষ। একজন প্রজা বললে, বাদশা আর একটাও লোক বেঁচে নেই, সবাই খেয়ে ফেলেছে শহরের। বলে, না, এখনো তিনটে লোক বাকি আছে। তখন একজন বলল, হে বাদশা, তিনটে ব্যক্তি যারা মসজিদে নববীর কোণে এতেকাফ নিয়েছে। বাদশার মনে সন্দেহ জাগলো, ডাকো ওই তিনজনকে, বলো বাদশা দাওয়াত দিয়েছে। তারা বলে পাঠালো, বাদশাকে বলো আমরা এতেকাফ নিয়েছি। বাদশা বললে, তাহলে আমাকে যেতে হবে। যখনই বাদশা দেখলো তিনজনের চেহারা মিলে গেল, এই তিনটেই চেহারা আল্লাহ নবী আমাকে স্বপ্নে দেখিয়েছে, অ্যারেস্ট হিম, অ্যারেস্ট করো। তাদেরকে জিজ্ঞাসাবাদ হলো, কার্পেট তোলা হলো, কার্পেটের তলা দিয়ে তারা রাস্তা করছে রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে, আর দিনের বেলায় তারা নামাজ পড়ে আর তসবি করে। আল্লাহ নবীর লাশ চুরি। তো এ হারামখোর শফিকুল ওই রকম ওই চোর মালকে দেখাইছে, অরিজিনাল মৌলবি নয়। যদি হিম্মত থাকে, ও কত বড় মৌলবি, আমার সঙ্গে একবার লাইভে বসতে বল, আমি বেশি লয়, তাকে খালি দিনে তালিম আর তালিমুল ইসলামটা ধরিয়ে দেবো, খালি পড়ে ব্যাখ্যা করে দিবে। ও মাল মৌলবি লয়, এটা গাই মুখো হেলে। কিছুদিন আগে দেখছিলাম একটা গুটকা খোরকে নিয়ে এলো আমাদের দেশের, দিয়ে প্রমাণ করাতে চাইছে যে আমি মৌলবিদিকে ভালোবাসি। একটা ওর চ্যানেলটা খুলে দেখান, ওকে বলুন সুতি থানায় বোম রাখতে গিয়ে রেলের ওপরে দুটো দাসদের ছেলে ধরা পড়েছিল, খবর করেনি। যতগুলো খবর করেছে মুসলিমদের বিরুদ্ধে করেছে। এই হারামখোর এজেন্ডা চালাচ্ছে, আর ই হচ্ছে আরএসএস এর এজেন্ডা, বিজেপির দালাল। আমি সব খবর নিয়েছি। তোর যদি হিম্মত থাকে, আমি তো বলেছি 10 মিনিট বস। একটা কুত্তা সরে গেছে, ভয় আর কথা বলেনি, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। সে জানে কার পাল্লায় পড়েছি, আর এই হারামখোর জানে না কার পাল্লায় পড়েছি। কিছুদিন আগে দেখলাম আব্দুল্লাহ জুবের বলে একটা বক্তা আছে 24 পরগনা, নাম শুনেছেন? আব্দুল্লাহ জুবের, মোবাইলে পাবেন, ভালো কথা বলে, তার বিরুদ্ধে বলছিল। কিছুদিন আগে দেখলাম মুমতাজুল ইসলামের বিরুদ্ধে বলছিল। ও ওরা কি বটে জানি না, কিন্তু ও জানে না যে এই মাল আরো শক্ত, আমার পাল্লায় পড়েছে। তোমার যদি বাপের হিম্মত থাকে একবার খালি আমার সঙ্গে লাইভে বসো, আমি পশ্চিম বাংলার মুসলমান দিকে প্রমাণ দিতে যাই যে এই মালটা মুসলমানই নয়। শফিকুল, 2025-এ শেষ হতে পারে বাংলাদেশের নির্বাচন। আজকে দেখলাম উনি নির্বাচন ঘোষণা করবেন দু এক দিনের ভেতরে। মহাকুম্ভ মেলায় হিন্দুদেরকে স্থান দিয়েছে মুসলিমরা, এ নিয়ে কিছু বলুন। আরে ভাই, মহাকুম্ভ মেলায় বাগেশ্বর ধাম বাবা, যার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী, সে বলেছিল হামারা আংনা মে তোমারা ক্যা কাম হ্যায়। আমাদের যোগীজি বলেছিল मुसलमान ना दुकान लगा सकता है ना मुसलमान का एंट्री है। ये तो अल्लाह का कृपा हुआ, এটা আল্লাহর দয়া হয়েছে মুসলিমদের ওপরে উত্তরপ্রদেশে, যে তারা দোকান লাগায়নি, তারা এন্ট্রি নেয়নি। এতগুলো মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। যদি ওখানে মুসলিমরা থাকতো, এই হারামের আওলাদ মিডিয়ারা সব মুসলিম দিকে জুড়ে দিত। উপরন্ত ধীরেন্দ্র শাস্ত্রী বাবা ও নিজে ইন্টারভিউ বলেছে, মেরে बहन के शादी में मेरा एक दोस्त मुसलमान ने पैसा दिया था। তুমি নিজের বোনের বিয়ে দিয়েছো মুসলিমের টাকায়, আর লোককে বলছে হামারা আংনে মে তোমারা क्या काम है মুসলমানের জন্য। देख लो, हमारा तुम्हारा अंगना में हमारा काम नहीं, बल्कि अल्लाह के कृपा से हमारे अंगने में तुमको भेजा और हमने स्वागत किया। জোরে বলুন না সুবহান আল্লাহ। কেন এত ভিড় হয়েছে আমরা বলিনি, তারাই বলছে মিডিয়ার সামনে। কারা? অমুসলিম ভাইরা, ভদ্ররা, তারা কি বলছে? ভাই मुसलमान ने हमको पनाह दिया, अपना बाथरूम खोल के दिया, अपना घर खोल दिया, अपना मदरसा खोल दिया, अपने मस्जिद को खोल दिया कि यहीं पे ठहरो, गुस्ल करो और खाने पीने का भी इंतजाम किया। तो बाबा सुनो, तुम्हारे मुंह में ये तमाचा है कि देश के लोगों ने तुम्हारे मुंह में तमाचा मारा, क्योंकि हम हिंदुस्तान में रहते हैं। हिंदुस्तान का जो तहजीब है वो गंगा जमुना का तहजीब है, और वो तहजीब मुसलमान ने नहीं तोड़ा, इसी पखंडी बाबा लोगों ने तोड़ रहा है। আমাদের মতো মৌলবীরা ভাঙেনি। আমরা চাই আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক হবেন, ভারতবর্ষে কয়েক হাজার মব লিঞ্চিং হয়েছে জয় শ্রীরামের নারা দিয়ে। গত 3 দিন আগে আমাদের পশ্চিম বাংলায়ও মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে ট্রেনে, রানাঘাটের কাছে শিয়ালদা রানাঘাট লোকালে। একজন মুসলিম স্টুডেন্ট, সে মাদ্রাসার তালেব ইলম নয়, সে একটা কলেজের স্টুডেন্ট, মুখে দাড়ি আছে, মাথায় টুপি, গায়ে রুমাল আর পাঞ্জাবি থাকার কারণে মুসলমান দিকে গালি, ঘুসপেটিয়া, বাংলাদেশি, পাকিস্তানি, এই ধরনের কমেন্ট করেছে। আমি রাজ্য সরকারকে বলবো, কড়া হাতে দমন করেন। যারা আগুন নিয়ে খেলতে যাচ্ছে জানবে, যারা আগুন নিয়ে খেলতে চাইছো তুমি নিজের আগুনে নিজেও জ্বলবে, আমরা একা জ্বলবো না। যারা এই রাজ্যকে জ্বালাতে চাইছে, আমি সরকারকে অনুরোধ করব, কঠিন হাতে দমন করুন। রেল পুলিশের উচিত তাদের হাত পাগুলো লকআপে নিয়ে গিয়ে বেরিয়ে ভেঙে দেওয়া। আমার ভাই আরামবাগ শফিকুলকে জিজ্ঞেস করো, তুই কি খবর করতে পেরেছিস? খবর করতে পারেনি। কেন? এ হচ্ছে দালাল, পালা কুত্তা। এরকম হাজারো ঘটনা ঘটছে। বেলডাঙ্গায় আল্লাহকে নাম রাখা গালির যে বোর্ডটা টাঙানো হয়েছিল পুজোর মণ্ডপে, কার্তিক পুজোয়, সেটা অন্য কোনো মাদ্রাসার তালবিলিম নয়, মাদ্রাসার ছাত্র নয়। কোন আতঙ্কবাদী তাকিয়েছিল শুনে নাও, সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট, তার নাম হচ্ছে সায়ন হালদার। আল্লাহকে নাম লেখা গালি। এই হারামখোর শফিকুলকে জিজ্ঞেস করো, তুমি কি খবর করতে পেরেছো? পারবে না, যেহেতু পয়সা দিয়ে বিক্রি হয়ে আছে, তাই পারবে না। আমি বলবো, পশ্চিম বাংলার মুসলিম, এই আরামবাগ শফিকুলের বিরুদ্ধে সোচ্চার হন। এ মুসলমানের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করছে, ইসলামের বিরুদ্ধে মারাত্মক একটা এজেন্ডা তৈরি করছে, যাতে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাচ্ছে এই হারামখোর শফিকুল। আর তার চ্যানেলে যতজন কমেন্ট করছে সব গোবরখোর আর মুতখোর, একটাও মুসলমান নেই। বড় কষ্টের বিষয়, একটাও ভদ্র নেই। শুনেলেন, ওই ছাত্রটাকে, স্টুডেন্টটাকে কেউ বাঁচায়নি, কোনো মুসলিম নয়, একজন ভদ্র হিন্দু ভাই বাঁচিয়েছে। সে আকারি করে ধরে বাঁচিয়েছে, এমনকি তাকে ট্রেন থেকে ফেলারও চেষ্টা করা হয়েছে। আমি বলবো, যারা এই কাজ করেছ, अगर हिम्मत है, अकेला शिकार कर, शेर अकेला शिकार करता है, ग्रुप में शिकार तो सुअर करता है।
গ্রুপে শিকার শুয়োর করে, এটা শুয়োরের ঝুন্ড। अगर मर्द है और शेर है तो अकेला चला। एक मर्तबा कालियाचक में आके शिकार करके दिखा, सुजापुर में देखा, मुर्शिदाबाद बेलडांगा में देखा, एक मर्तबा मेरा गांव में आके दिखा। सुअर तो ग्रुप में शिकार करता है, शेर अकेला करता है। अकेला शिकार करके देखा हमारे ढूंढ में आके, फिर तुम्हें पता चलेगा। अरे, श्री राम जी को शर्म आती होगी, ये मेरा भक्त है। किसी हिंदू पंडित ने अगर दिखा दिया कि श्री राम जी ने लिख कर गया है कि देश के मुसलमानों को, दूसरे धर्म के लोगों को मेरा नाम लेकर उसको पीट के मार डालना, तुम क्या सोचते हो, हमारे कलर पकड़कर, हमारे दाढ़ी पकड़कर जय श्री राम बुलवाओगे और हमारे दिल से रसूल का मोहब्बत हट जाएगी? तुम सारे मस्जिद तोड़ दो, सारे मदरसा तोड़ दो, अल्लाह की कसम, हमारे दिल और दिमाग से अल्लाह और रसूल के मोहब्बत को तुम हटा नहीं सकते। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনাদিকে সকলকে অনুরোধ করছি, সবাই নামাজ পড়বেন তো? হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ কিন্তু কেউ ছাড়বেন না, পরকালের একটা বড় জিন্দেগি পড়ে আছে। আর আপনাদিকে বলছি, সাবধান হবেন, যত নরম হবেন আপনার দ্বারা ইসলাম প্রচার হবে। কেউ আপনাকে গালি দিলে আপনি গালি দিবেন না, তাকে এক কাপ চা খাইয়ে দেন। কেউ যদি আপনার বিরুদ্ধে চলে, আপনি তার গোড়ায় পানি ঢেলে দেন, শুনেলেন? আর এই ধরনের হারামখোর থেকে দূরে থাকবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা মোবাইলে সাবস্ক্রাইব করেছেন ওটাকে ডিলিট করবেন, সাবস্ক্রাইব থেকে সরে যাবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, আরামবাগ টিভি শফিকুলের কাছ থেকে দূরে থাকবেন। এই হারামখোররা এজেন্ডা তৈরি করেছে। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তিনটে জায়গা, তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে কোনোদিন হাত ফিরাবে না। জোরে বলুন ইনশাল্লাহ। কটা লোক বললাম? তিনটে। নাম্বার 1, কোরআনে আছে, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কাছের গরিব শুনেলেন, আপনি যদি 10 টাকা দান করতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির আমি, 300 কিলোমিটার রান করে এসেছি। আমার বন্ধুগণ, আমার ভাই, পৃথিবীতে দুটো জায়গা সব থেকে দামি। কটা বললাম? দুটো। নাম্বার 1, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার 2, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। নাম্বার 3, মাদ্রাসা, যেখানে কোরআন এবং আল্লাহ রসুলের দিন শিক্ষা হয়। আমার ভাই, আমি আপনাদিকে অনুরোধ করব।